মালদায় তৃণমূল নেতাকে খুনের মধ্যেই মুর্শিদাবাদের নওদা এবং বীরভূমের কঙ্কালীতলায় দুই তৃণমূল নেতাও প্রাণনাশের হুমকি পেয়েছেন। নওদার মধুপুরে পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলামের বাড়ির সামনে হুমকি পোস্টার দেওয়া হয়েছে। বাড়ির সামনে বুলেট, আগ্নেয়াস্ত্রের সঙ্গে নেতার ছবি সাঁটিয়ে দেওয়া হয়েছে। রেখে দেওয়া হয়েছে গুলি, থান, ধূপকাঠি, সাবান সহ অন্ত্যেষ্টিক্রিয়ার সামগ্রী। তৃণমূল নেতা মনিরুল এবং জেলা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এদিকে বীরভূমের কঙ্কালীতলার পঞ্চায়েতের উপপ্রধানকে খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। দলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অঞ্চল সভাপতির বিরুদ্ধে অভিযোগ করেছেন উপপ্রধান মামুন শেখ। দুই তৃণমূল নেতার নামে শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন উপপ্রধান। পঞ্চায়েত অফিসে ঢুকতে না দেওয়ারও অভিযোগ করেছেন মামুন শেখ। যদিও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝির দাবি, মামুন শেখ পঞ্চায়েত দুর্নীতির সঙ্গে যুক্ত, তাই তাকে পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না।